ও বন্ধুগণ, তো আজকে দেখতেই পাইতেছেন আমি এখানে রান্না বান্না করিতে বসে গেছি। কারণ কি আমার দিদির মেয়ের জন্মদিন, আর আমি যেখানে যাই সেখানে হাত পা গুটিয়ে চুপচাপ বসে থাকতে পারি না। আমাকে দিয়ে ভালোবেসে আপনি সব কাজ করিয়ে নিতে পারবেন, কিন্তু আমার সাথে যদি ব্যবহার খারাপ করা হয় তাহলে আমি তার মুখও দেখি না, ছায়াও মারাই না। যাই হোক, আজকের ভিডিওটি আপনারা আমার সাথে এনজয় করুন সুন্দর মতো।
এইখানে যাবো ওইখানে দেখ গর্ব করে খাইতে হয়, গর্ব। এটা বানিয়েছিল, এটাও বানিয়ে দিলি তুই আমাকে।
এই ওখানে পেঁয়াজ কুচি কিন্তু মাংসেরও আছে। মানি রান্না করছে তোমার বাটিতে, দেখেছো? হ্যাঁ সব তুলছি।
আমার দেওয়া গিফটে আমি রান্না করছি,
তাও কাঠে বসে বসে রান্না করছে, জিন্স প্যান্ট বালি।
নেমন্তন্ন করে আইনে রান্না করাইতেছে। কি আর করবো,
দেখতেই পাইতেছেন এখানে আমার ঘুগনি তৈরি হয়ে গেছে। এদিকে ঘরেও আমি রান্না বসছি। আমরা সবাই মিলে একসাথে কাজকর্ম করতে ভালোবাসি, বুঝতে বুঝতে পারছেন?
রান্না যখন করতেছি একটু ভালো করে কর।
বাবারে তো এটা কয় নম্বর?
আস্তে ভেবেছিলাম ভিডিও করবো না, তুই আমার বাধ্য করেছিস। ভিডিও কর। জয় বজরংবলী। বাহুবলী। মা কাট দাও, নাহলে নিভে যাবে। সবই মনের সুখ। এইটা কি ছিল? এইটা মনে আছে সেই পূজার হাতায় করে ভাত নেওয়া।
তো এই যে দেখেন আবার আমি ঘরে আয় পড়ছি, কারণ কি ঘরে এদিকে চাটনি বসা রাখছি, চাটনি টমেটো সেদ্ধ হতে হতে এদিকে আমি বাইরেও রান্না করতেছি। আর এইদিকে সবাই মিলে আমরা কাজ করি, তার নমুনা আমার মা এদিকে পেঁয়াজ কষাচ্ছে, কারণ কি আমি ঘরে ওদিকে চাটনি করতেছি।
এ সাবাস, একশো জনের রান্না হচ্ছে। হ্যাঁ লঙ্কা।
কি আমার ডাকছো?
হ্যাঁ বলা হচ্ছে যে তুমি কি একটু নাড়াবা, তোমার মেয়েরা জিন্স প্যান্ট পরে এসে নাড়া দিচ্ছে।
কি বলছো?
না না লাগবে না, আমার বাবা বাসা বানিয়ে করেছে।
আমার বাবা বানিয়ে গেছিল আর বলেছে, বাবা বানিয়ে গেছে আর বলেছে বিশ্ব শাশুড়ি এসে রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, কোন ওইভাবে করিস না, পূজা করিস বন্ধ কর, আবার নতুন করে কর।
এইটা তাও বলেছে।
ওই বলেছে রিতমের বউ এসে রান্না করবে। এ পুতুল কাজ করার পরে লাস্টে ডায়লগ দেবে, তুই আর কি করলি।
তাই তো, সত্যি তো, ওটা মিথ্যা না, আমার বাবা খাবার দিচ্ছে।
হ্যাঁ
কি ওটা?
পেঁয়াজ আর আদা, মানে যে যাই করলো রাঁধুনি কিন্তু পুতুল তাহলে।
দু জায়গায় রান্না হচ্ছে দেখ, ঘরে বাইরে।
হ্যাঁ
আমাদের ওই ভারী খুন্তিখানা কেউ নাড়াবে না বলে দিয়েছে, কারণ কি কারোর হাতে জোর নেই, তাই খুন্তি আমার দায়িত্বে।
একেবারে অরিজিনাল রাঁধুনি। হ্যাঁ হ্যাঁ
আমার সাথে একজন শুধু পার্টনার দরকার, আর বাকি রান্না তুলে দেবো আমি।
ব্যাস।
তাকে কত সুন্দর জান।
হুম, এ ঝটাঝট ঘুগনি হয়ে গেল, দিয়ে চাটনি হয়ে গেল, দিয়ে মাংস হয়ে যাচ্ছে। মাংস কতক্ষণ লাগবে? এক্ষুনি হয়ে যাবে। দেখাও, জামা তুলে দেখাও কি দারুণ হয়েছে। পিছনটা দেখি, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, খুব সুন্দর ডিজাইন। তাই তো।
তো আমাদের মাংসও কমপ্লিট। আর ওদিকে দেখতেই পাইলেন সুন্দর একখানা জামা বানিয়ে পাশের বাড়ির থেকে গিফট দিয়ে গেছে। এইসব ভালোবাসাগুলোই আমার কাছে অনেক দামি।
বাবা তোমার আইফোন সামলে।
বাবার আইফোন একদম ঝোলে পড়ে গেলেই হয়ে যাবে।
তো ওইদিকে আমার মাংস টাংস সব কিছু রান্না বান্না কমপ্লিট। এদিকে মাংস ঢালাঢালি চলতেছে, এদিকে যার বার্থডে তার জামা কাপড় নাই। আবার আবার আমি ঘরে আয় পড়ছি গরম গরম পাকোড়া ভাজিতে। বন্ধুগণ, পাকোড়া ঠাকোড়া হবে। ওদিকে সমস্ত রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন ঘরে সব কিছু দায়িত্ব। আর ওদিকে আমার এভারগ্রিন বাবা অনেক খাটাখাটনি করিতেছে, এদিকে ঘরে পাকোড়াও মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমার এভারগ্রিন বাবা আমাকে অনেক সাহায্য করিতেছে। এইদিকে চলে এসেছে চা।
কর্মচারীদের চা দিছে আমার বোন, কর্মচারীদের চা দিয়ে দিছে। বলছি কর্মচারীদের চা দিয়েছিস।
আর এখন আমরা চাটা খাইনি, অনেক খাটাখাটনি করছি। খাটাখাটনির পরেই চা খান হচ্ছে শান্তি, কারণ আপনারা জানেন আমি চা খাইতে কত ভালোবাসি। এদিকে বাচ্চা বাটি আয় পড়ছে, এদিকে সুন্দর করে বাচ্চা বাটি চায়ের কাপ নিয়ে নিয়েছে। এদিকে দেখুন খাওয়া টমেটো, ইঁদুরে বাদুরে কিচ্ছুতে বাদ দেয় না, কত গাছ লাগাইছে আমার দিদি, তার মাঝখানে সুন্দর সুন্দর টমেটো কি মারতেছে। আর ইঁদুরে কয়েকটা টমেটো খায় নিছে। এদিকে আমার বোনও এখন আয় পড়ছে, তাই বোনকে কাজে লাগাবো, সারাদিন তো কোনো কর্ম করে নাই, তাই এখন সবাই মিলে কেক কাটা হবে আর বেলুন সাজানো হবে। এদিকে বাচ্চা বাটি তৈরি হয়ে গেছে, বাচ্চারা সমস্ত রেডি সেজে গুজে পোজ দিতে ব্যস্ত।
হ্যাঁ,
ওদিকে নাম লেখাটা ওদিকে ঘুরিয়ে দাও।
দিচ্ছি না।
আর একটু পিছনে দাও, হ্যাঁ মুখটা পরিষ্কার আসবে তাহলে।
তুমি একটু এদিকে আসো, সিধা এদিকে আসো, এদিকে আসো।
কেন মা, এখানে ফু দাও।
ফুদিয়ে নেবো, ফুদিয়ে নেবো।
দেখো জামাটা। এবার আগে ফু করো, আগে ফু করো।
সাবধানে সাবধানে যেন জামাটা আবার।
ফু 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 করো। তোমার ফোনটা দাও তো আমার কাছে।
আসছে না, আসছে না, ওই তো যাচ্ছে।
এটা ধরো না।
হ্যাপি বার্থডে। মুখটা মুখটা অন্ধকারে আসছে, একটু পিছিয়ে নিতে পারলে ভালো হতো, একটু পিছিয়ে নিতে হবে। বলো হ্যাপি বার্থডে টু you.
পূজার মেয়ে পোজ দিতে ব্যস্ত।
To you.
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাও।
হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে ধরো, হাত দিয়ে ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
নাও একটু কাছে আসো। হ্যাঁ, এবার।
এদিকে নিজের রান্নাবান্নার প্রশংসার কি করিব, চিকেন কষা, ফ্রাইড রাইস, চাটনি, তরকারি সব কিছুই একদম কমপ্লিট হয়ে গেছে। তবে রান্নাবান্না কিন্তু দারুণ হয়েছিল। তো পাতে পড়ে যাচ্ছে প্রথমেই বাটার নান, ঘুগনি, তারপরে হচ্ছে ফিশ বাটার ফ্রাই, সব কিছু কিন্তু দারুণ টেস্ট।
না মাছ বাটারফ্লাই তোমার রুই মাছ কাতলা কাতলা। Tata tata. ওইদিকে তোর মেয়ে ডাকে, ওই যে টাটা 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 টাটা। আমার বাবাই আমার বাবাই কাজ করে যাচ্ছে। খাওয়া দাওয়া দাওয়া। হ্যাঁ চল চল।
ফাইনালি সব আনন্দ শেষ, এখন আমাকেও বিদায় বেলা, টাটা বাই বাই।
টাটা টাটা। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না।
এবার স্টেশনে আমরা চলে যাই। আর এইদিকে দেখেন আমি হাওয়াই চটি পরে আয় পড়ছি, মান সম্মান শেষ।
মান সম্মান চলে গেছে, লুট গই मैं লুট গই। শিখা কি করেছি আমি আজকে আমি আবার যদি বই রয়েছি আবার কি বাই করে বাই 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 বাবা টাটা কর, টাটা কর, মিষ্টি টাটা করছে।
তাহলে টাটা বাই বাই, আজকের মতো ভিডিও এখানেই শেষ করিতেছি। Love you all guys, tata bye bye, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।